তৈরি পোশাক খাতের সমস্যা দ্রুত সমাধান করা না হলে শ্রমিক মালিক কেউই লাভবান হবে না, সুযোগ নেবে তৃতীয় পক্ষ বলে সতর্ক করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ ঢাকার উত্তরায় বিজিএমইএ মিলনায়তনে আশুলিয়া এলাকার তৈরি পোশাক কারখানার চলমান সংকট ও তা উত্তরণের উপায় নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও বিজিএমইএর সভাপতি খন্দকার রফিকুল ইসলাম বক্তব্য রাখেন। শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, পোশাক শ্রমিকদের সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত সেলের মাধ্যমে দ্রুত শ্রমিকদের ন্যায্য দাবি নিরসনে ব্যবস্থা নেওয়া হবে। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, যারা পোশাক খাতে সহিংসতা করছে তাদেরকে কঠোর হাতে দমন করবে সরকার। মতবিনিময় সভায় আশুলিয়া এলাকার তৈরি পোশাক কারখানাগুলোর বিভিন্ন সংকট নিরসনের উপায় নিয়ে শিল্প মালিক, শ্রমিক নেতৃবৃন্দ, সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা বক্তব্য রাখেন।